আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি লিভার রোগের লক্ষণগুলো কি এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেকেই আমাদের কাছে জানতে চান লিভার রোগের কি কি লক্ষণ দেখা দেয়। অনেকে সাধারণভাবে জানেন যে খাওয়ায় অরুচি, জন্ডিস ইত্যাদি লিভার রোগের লক্ষণ। হ্যাঁ, আজ আমি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। লিভার রোগ হলে পরে কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন যদি কারো অ্যাকিউট হেপাটাইটিস হয়ে থাকে, অর্থাৎ লিভারের তাৎক্ষণিক প্রদাহজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যেটি দেখা যায় রোগীর জ্বর জ্বর অনুভূত হয়, শরীরে জ্বর থাকে, শরীর ব্যথা কিংবা জ্বালাপোড়া করে, হাড় জোড়া বা জয়েন্ট পেইন থাকে, খাওয়ায় অরুচি থাকে, বমি কিংবা বমি বমি ভাব থাকে এবং একই সাথে প্রস্রাবের রং এবং চোখের রং হলুদ হয়ে যায় এবং দেখা যায় কারো কারো পেটের উপরিভাগে ডান দিকে ব্যথার অনুভূতি কিংবা ব্যথাও থাকতে পারে। তাহলে এগুলো হলো অ্যাকিউট হেপাটাইটিসের লক্ষণ। এই অ্যাকিউট হেপাটাইটিস হয় বিভিন্ন কারণে, যেমন ভাইরাস দিয়ে হেপাটাইটিস এ, বি, ই এইসব ভাইরাস দিয়ে হতে পারে, কিংবা কারো কারো দেখা যায় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং সাধারণত এসব কারণেই হয়ে থাকে। এছাড়া ক্রনিক হেপাটাইটিস যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কিছু লক্ষণ দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যায় রোগীর শারীরিক দুর্বলতা দেখা দেয়, অল্প আয়াসে ক্লান্ত হয়ে পড়া অর্থাৎ ফ্যাটিগ হয়ে যাওয়া, দেখা যায় আগে সে একসাথে দশ কেজি ওজন হাতে নিয়ে চলতে পারতেন, কিন্তু এখন দেখা যায় যে কিছু দূর গেলে পরেই তিনি হাঁপিয়ে পড়েন, সিঁড়ি বেয়ে উঠতে যেয়ে তার খুব কষ্ট লাগে, শরীর ম্যাজম্যাজ করে, শুয়ে থাকতে ইচ্ছে করে, আলস্য আসে ইত্যাদি এই সমস্যাগুলো দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কিছু লক্ষণও দেখা যায়, সেগুলো হলো তার হাতে পামার ইরাইথেমা অর্থাৎ হাতের তালু রক্তিমাভ আকার ধারণ করে, নখগুলো ডাম্বেল আকৃতি ধারণ করে, অর্থাৎ ফিঙ্গার ক্লাবিং হয়ে যায়, স্পাইডার নিভাই হতে পারে, অর্থাৎ সূক্ষ্ম রক্তনালীগুলো চামড়াতে মাকড়সার জালের ন্যায় প্রকাশ পায়, যেমন আপার ট্রাঙ্ক অর্থাৎ দেহের উপরিভাগে, হাতে এইসব জায়গায় দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে লাস্টারলেস হেয়ার অর্থাৎ চুল রুক্ষ হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়, পিঞ্চ নোজ অর্থাৎ নাকটি সুচালো হয়ে যায় এবং মেলার প্রমিনেন্স হয় অর্থাৎ জ গুলো প্রমিনেন্ট হয়ে যায় এবং দেখা যায় কারো কারো দেহে রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া দেখা দেয়, সাথে জন্ডিস দেখা দেয় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেটটি বড় হয়ে যায়, ভিজিবল অ্যাবডোমিনাল ভেইন, অর্থাৎ পেটের উপরিভাগে যে চামড়ার নিচে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো প্রমিনেন্ট হয়ে যায়, অর্থাৎ দেখতে পাওয়া যায়, পেটে পানি থাকে এবং নাভিটি বড় হয়ে যায়, সেকেন্ডারি সেক্সুয়াল হেয়ার লস হয়ে যায়, অর্থাৎ বগলের নিচে যে লোমগুলো রয়েছে সেগুলো পড়ে যায়, তলপেটের লোমগুলো পড়ে যায়, এগুলো হতে পারে। আর পুরুষের ক্ষেত্রে দেখা যায় স্তন বড় হয়ে যায় এবং ব্যথাময় হয়ে যায়, গাইনোকোমেশিয়া দেখা যায় এবং স্ত্রীদের ক্ষেত্রে দেখা যায় স্তন খর্বাকৃতির হয়ে যায়। এবং পুরুষের ক্ষেত্রে আরও একটি লক্ষণ উপসর্গ দেখা দেয়, সেটি হলো তার অন্ডকোষ খর্বাকৃতি হয়ে যায় এবং নরম হয়ে যায় এবং ইনসেন্সিটিভ টু পেইন, অর্থাৎ ব্যথা অসংবেদনশীল হয়ে যায়, অর্থাৎ ব্যথা বোঝা যায় না, এই সমস্যাগুলো দেখা দেয়। এবং পায়ের দিকে দেখা যায় কারো কারো পায়ে পানি চলে আসতে পারে। তাহলে এই যে দ্বিতীয় যে লক্ষণ উপসর্গগুলো আমি বললাম সেগুলো হয় ক্রনিক হেপাটাইটিসের ক্ষেত্রে, অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি লিভারের প্রদাহজনিত সমস্যা থাকে সেক্ষেত্রে এই লক্ষণ উপসর্গগুলো পাওয়া যায়। তাহলে আজ আমরা জানলাম লিভার রোগের লক্ষণগুলো কি। অ্যাকিউট হেপাটাইটিসের লক্ষণ প্রথমার্ধে প্রথমার্ধে বলেছি এবং দ্বিতীয়ার্ধে যেগুলো বলেছি সেটি সেগুলো ক্রনিক হেপাটাইটিসের লক্ষণ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।